হ্যালো এভরিওয়ান,
কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি।
আমি ভেবেছি তোমাদের সাথে এই ভিডিওতে কোনো ব্লগ শেয়ার করব না, মানে এই ভিডিওটা কোনো ব্লগ ভিডিও হবে না। এই ভিডিওটা হবে যে যে আর কি যে পারপাসে, সেটা হচ্ছে আমি আজ পর্যন্ত Meesho থেকে কী কী শপিং করেছি, মানে Meesho হল আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি প্রাইসের মধ্যে আর কি আমাদের বাজেটের মধ্যে আমরা কী কী কিনতে পারি Meesho থেকে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। So let get started. যেহেতু আমি Meesho থেকে প্রচুর শপিং করেছি, তাই একটা ভিডিওতে কিন্তু শেয়ার করা কোনোভাবেই পসিবল না। সো আমি এটা দুটো পার্ট আর কি পোস্ট করব, পরে একটা পার্ট পোস্ট করব। তো ফার্স্ট যেটা আমি Meesho থেকে ফার্স্ট টাইম শপিং করেছিলাম সেটা হলো এই কুর্তিটা। এটা কিন্তু কটন নয়, তবে ভীষণ সুন্দর আর কি, সিল্ক টাইপের, বাট এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল বলার মতো না। আর আমার এটা সাইজ ছিল এস, ভীষণ ভালো এটা। তো সেকেন্ড আমি যেটা শেয়ার করছি সেটা দেখো এই টপটা, এটা আমি আর কি পুরী যাওয়ার সময় কিনেছিলাম। ভীষণ মানে আর কি প্রাইস কম আর এত কমফোর্টেবল, আর কাপড়টাও ভীষণভাবে সুন্দর। এবারে দেখো তুড়ি মেরে নিয়ে চলে আসলাম আমার গয়নার বাক্স। হ্যাঁ ঠিকই ধরেছ, কেমন বলো এটা? আমার কিন্তু ভীষণ পছন্দের। এটা আমি আমার দাদার বিয়ের সময় কিনেছিলাম। আমার এটা এত পছন্দ হয়েছিল যে আমি এটা না কিনে থাকতেই পারিনি। আর এত কম প্রাইসের মধ্যে পেয়েছিলাম আমি এটা। এটা ইয়াররিং ছিল আর তার সাথে কিন্তু মাং টিক্কাও ছিল। দেখো ভীষণ পছন্দ হয়েছিল এটা আমার। আর এটার বিভিন্ন কালার কিন্তু Meesho তে অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে এটা পারচেস করতে পারো। আর এটা কিন্তু একদম ফ্রি ডেলিভারি। এরপর তোমাদের দেখাবো যেটা, সেটা হচ্ছে হোম ডেকরের জিনিস। এটা এখন কিন্তু দামটা একটু বেশি এখানে দেখাচ্ছে, আমি যখন এটা শপ করেছিলাম তখন কিন্তু দামটা আরও খানিকটা কম ছিল। এটা সবকটা আমি মানে মোটামুটি পাঁচটা পেয়েছিলাম আমি, আর দুটো আমার ভাইকে গিফট করে দিয়েছিলাম। তো যে তিনটে তোমাদের দেখালাম এই তিনটে কিন্তু দারুণ, কেমন লাগলো জানিও। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ইয়াররিং। এটা তোমাদের আগেও একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম। এখানে মোট এক একটা পাতায় দুটো পাতা ছিল আর কি, এক একটা পাতায় হচ্ছে বত্রিশটা, মনে হচ্ছে বত্রিশটা করে আর কি। যাই হোক বিভিন্ন টাইপের আর কি, এত সুন্দর না, মানে কুর্তি বলো, জিন্স টপ বলো, সব কিছুর সাথে এই টাইপের কমফোর্টেবল কানেরগুলো মানে এত সুন্দর দেখতে লাগে, মানে ভীষণ সুন্দর দেখতে লাগে। সেই জন্য আমি এটা কিনেছিলাম আর একদম কম প্রাইসে একশো সাতাশ টাকা, তো ফ্রি ডেলিভারি। তো নেক্সট যেটা তোমাদের দেখাবো, এই শাড়িটা তোমরা দেখে বলো এটা কেমন। এটাও কিন্তু ফ্রি ডেলিভারি ছিল। সব আমার সব থেকে পছন্দের শাড়ি হচ্ছে এইটা। তো পিঙ্ক কালার ছিল আর বিভিন্ন কালার ছিল, আমি কিন্তু পিঙ্কটা নিয়েছিলাম, আমার ছেলের অন্নপ্রাশনে কিনেছিলাম এটা আমি। মানে এত আর কি পরে এত হালকা লাগে, মনেই হয় না যে আর কি কিছু পরে আছি। অন্যান্য শাড়ি পরলে যেমন একটু মানে একটু ভারী ভারী লাগে, এটা কিন্তু একদম সেরকম না, ভীষণ সুন্দর। আর এত সুন্দর ওয়ার্ক করা, মানে ভীষণই সুন্দর। আর লিপস্টিক কেই না পছন্দ করে, তাই না? আমরা মেয়েরা কিন্তু লিপস্টিক পরতে ভীষণই ভালোবাসি, তাই না? তো লিপস্টিক আমি যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে মোট আটটা, চারটে ছিল নিউড কালার, চারটে ছিল একটু ডার্ক কালার।
তো মানে কালারগুলো তো মানে ভীষণই সুন্দর আর কি। আর এই যে এটা দেখছো বেগুনি কালার, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে রেড, একটা ছিল মেরুন টাইপের, একটা ছিল আর নিউডের মধ্যে যদি বলি একটা ছিল হচ্ছে চকলেট কালার, একটা ব্রাউন কালার, একদম পিচ কালার যেটা সেটা ছিল। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। এই কুর্তা সেটটা দেখছো কেমন লাগছে কালারটা আমাকে একটু জানিও তো কমেন্ট করে। এটা কিন্তু আমি কালী পুজোর সময় নিয়েছিলাম, না না সরি দুর্গা পুজোর সময় নিয়েছিলাম, আর কালী পুজোর সময় পরেছিলাম। এটার মানে বুকের সামনে ওয়ার্কটা এত সুন্দর, এত সুন্দর মানে ওয়ার্ক করা, মানে এটা পরলে আর এটার কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর, মানে তোমরা এটা না সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না। আর এটার ওড়নাটা না এই টাইপের ওয়ার্ক করা ছিল, ওড়নাটা তো মানে বলার কোনো ভাষা নেই আমার, এত সুন্দর। Meesho থেকে আমি এত সুন্দর সুন্দর জিনিস পারচেস করেছি। তো নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা চোকার। এটা হচ্ছে টোটালি অক্সিডাইজ, তোমরা দেখে বুঝতেই পারছো। এটা আমি সরস্বতী পুজোয় পরবো বলে কিনেছিলাম আর সেটা পরেও ছিলাম। আমার আমাকে যারা ফেসবুক ইনস্টাতে ফলো করো তারা দেখতে পারবে এটা আমি পরেছিলাম। মাঝে মাঝে রিলসও বানাই এটা পরে। তো এটার সাথে দুটো কানেরও রয়েছে, দুটোই থাকে, যাই হোক। এটার সাথে কানের ছিল, কানেরটাও কিন্তু বেশ সুন্দর। আর এই যে টপটা তোমরা এই টপটা কিন্তু আমি কিনেছিলাম একশো নিরানব্বই টাকা দিয়ে। তো এই টপটা হচ্ছে জিন্সের সাথে অথবা যে কোনো আর কি প্লাজোর সাথে বলো বা একটু অন্য টাইপের কিছু সাথে বলো, ভীষণ ভালো লাগবে আর কি। এটা আমার সাইজ ছিল এক্সেস, আসলে আমি ভীষণ মোটা তো তাই জন্য, যাই হোক এটা আর কি জোক ছিল। তো এটা হচ্ছে ভীষণ কমফোর্টেবল। এটা কিন্তু আমি একদিনও এখনও পর্যন্ত পরিনি, কিন্তু খুব তাড়াতাড়ি পরবো। আর এই এই যে কুর্তিটা দেখছো এটা হচ্ছে মোটামুটি কত দাম নিয়েছে, একশো আর কি আটানব্বই টাকা মতো দাম নিয়েছিল। এখন হয়তো একটু প্রাইসটা একটু বেড়ে গেছে। তো এটা যে হাতা, হাতার কাছে একটা মানে এটা ঘটি হাতা যেটা বলে না সে টাইপের আর কি, হাতার কাছে কুচি রয়েছে আর অল বডিতে আর কি এই টাইপের ওয়ার্ক করা রয়েছে। দেখো ভালো করে তোমাদের দেখাই জুম করে, ভালো মানে আর কি সুন্দর সুন্দর ওয়ার্ক করা রয়েছে পুরোটায়। আর এটা কিন্তু একটু সিল্ক টাইপের, পরলে ভীষণ ভালো লাগে হোয়াইট কালারের আর কি প্যান্ট দিয়ে পরলে। নেক্সট যেটা দেখো এটা হচ্ছে একটা শর্ট টপও বলতে পারো অথবা শর্ট কুর্তিও বলতে পারো। এটা কিন্তু জিন্সের সাথে ওয়্যার করলে ভীষণ ভালো লাগবে। এটা হচ্ছে ইয়েলো কালারের, কালার কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত। নেক্সট ওয়ান হচ্ছে এই জুয়েলারিটা। এই জুয়েলারিটা আমি নিয়েছিলাম দুর্গাপুজোর সময় আমার একটা ব্ল্যাক কালারের শাড়ির সাথে পরার জন্য। এটাও Meesho থেকে নেওয়া, ওটা নেক্সট টাইম দেখাবো, ভিডিওতে পুরো কমপ্লিট হলো না, বাট এটা কিন্তু কেমন আমি বলবো না, তোমরা আমাকে কমেন্টে জানিও। আর এটার সাথে দুটো ইয়াররিংও ছিল, মানে পরলে কিন্তু দুর্দান্ত লাগবে, তাই না? নেক্সট ওয়ান হচ্ছে এই আর কি পুঁথির যে আর কি চোকারটা, মানে এটা হচ্ছে টোটালি পুঁথির ওয়ার্ক করা আর কি, পুঁথি দিয়ে ওয়ার্ক করা। আর এটার সাথে যে নিচে যে সুতোটা দেখছো সেটা হচ্ছে এটাকে এটাকে ছোট বড় ঢিলে সবই করা যায়। নেক্সট এটা হচ্ছে আর কি পুরো স্টোনের। আমার কিন্তু অলমোস্ট সব যে জুয়েলারিগুলোর থেকে সব থেকে এটা বেশি ফেভারিট। এটার সাথে দুটো ইয়াররিংও ছিল, ভীষণ সুন্দর, এটাও আর কি স্টোনের। আর এই টাইপের যে লকেটগুলো, এগুলো আমি Meesho থেকেই অর্ডার করেছিলাম। আর এগুলো আমি আমার মাকে কয়েকটা গিফট করেছিলাম, তাই আমার কাছে একটাই আছে। আর এই এটা যেটা দেখছো, এটা হচ্ছে একটা আনারকালি। এটা নিশ্চয়ই তোমরা আমাকে ইনস্টাগ্রামে বা ফেসবুকে যে কোনো আর কি রিলে আমাকে পড়তে দেখবে। আর এটা পরে আমি একটা ব্লগও শ্যুট করেছিলাম, যবে এসি কিনতে গে মানে সরি কুলার কিনতে গেছিলাম। তো এটা হচ্ছে হাতার কাছে এরকম টাইপের একটা ওয়ার্ক করা আছে, আর হাতাটা একটু গোল করে কাট, মানে গোল কাটের মধ্যে আছে আর কি। আর হাতায় একটু মানে দুটো পাশে দুটো দড়ি দেওয়া আছে, আর কোমরের দিকে আর কি গার্ডার আছে। ভীষণ সুন্দর আর একদম কটনের, এটা ভীষণ কমফোর্টেবল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর দাঁড়াও, নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।